উপায় বুথ থেকে কিভাবে টাকা উত্তোলন করতে হয় চলুন আজকে তা জেনে নেওয়া যায়।
প্রথমে উপায় অ্যাপে এসে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। তারপর সেখান থেকে ক্যাশ আউট অপশনে যাব এবং ATM ক্যাশ আউটে ক্লিক করব। এখন এইখানে টাকার পরিমাণ 1000, 500, 1500, 2000 এরকম অ্যামাউন্ট সিলেক্ট করব এবং সেইখানে পাসওয়ার্ড দিয়ে ক্যাশ আউট করে নেব। এবং সেখানে একটি ওটিপি কোড আসবে 6 সংখ্যার, যা 20 মিনিট পর্যন্ত কার্যকর হবে। আমার কোড চলে আসছে। এখন চলুন বুথ থেকে টাকা উত্তোলন করে। বুথে এসে দেখবেন ডান দিকে 4 নম্বর বাটন, সেখানে ক্লিক করবেন এবং এখানে আপনার উপায় অ্যাকাউন্ট নাম্বারটি চাইবে। এখানে আপনি আপনার উপায় অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। উপায় অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে 3 নাম্বার যে বাটন সেখানে ক্লিক করবেন, তারপর 4 নাম্বারে ক্লিক করবেন, তারপর এখানে অ্যামাউন্ট দিবেন, তারপর 3 নম্বরে ক্লিক করবেন এবং এখানে ওটিপি চাইবে, আপনার 6 সংখ্যার ওটিপি কোডটি দিবেন। ওটিপি কোড দেওয়া হলে 3 নম্বরে ওকে দিবেন। তারপর আপনার টাকা প্রসেসিং হবে এবং টাকা কাউন্ট হতে থাকবে। প্রথমে একটা মেমো আসবে, এই মেমো এসে চলে এসেছে। মেমোর পরে আপনার টাকাটি চলে আসবে, টাকাটি নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।